মূলত আমাদের প্রথম চাওয়া থাকবে রাস্তাঘাট। একটা একটা জাতির উন্নত হয় রাস্তার কারণে, সে সেই রাস্তা একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট হলো গা এই রাস্তাগুলি সে করে দেবে। এটা আমাদের প্রথম চাওয়া ছিল এবং আছেও। আর মূলত যে জিনিসটা দরকার, যোগাযোগ ব্যবস্থা যেটা দরকার, যোগাযোগ ব্যবস্থার ব্যবস্থা হয়ে যাবে। পাশাপাশি আমরা আমাদের অঞ্চলের মানে আর অরিজিনালি কিছু নাই, রাস্তাঘাট ছাড়া আমাদের তো আর কোনো কিছু নেই। সন্ত্রাসমুক্ত হোক, রাস্তাঘাট হোক, এটাই তো আমাদের মূল মেনলি চাওয়া। এখানে জামাত বিএনপি আমরা একসঙ্গে বসে চা খাই, একসঙ্গে হলে আমরা সব কিছু করি, এইখানে কোনো সমস্যা নাই। আমরা ভোটে আমাদের ফাইট আছে, কন্টেস্ট আছে, এটা রাইট, কিন্তু এক টেবিলে আমরা চা খাই। এখনো পর্যন্ত আমাদের এই জায়গায় কোনো সমস্যা তৈরি হয়নি, ইনশাল্লাহ সামনে হয়তো হবে না। আমি দেখছি মানে আমাদের এই জায়গায় একটা হসপিটাল দরকার, মেনলি একটা হসপিটাল দরকার। এই হসপিটালের জন্য প্রস্তাবও দেওয়া আছে, সেই প্রক্রিয়াও কাজ চলছে। এখন যদি দলীয় সরকার যদি আসে ক্ষমতায়, ইনশাল্লাহ যদি ক্ষমতায় আসে, তাহলে পরে হয়তো আমাদের এই জায়গায় একটা হসপিটাল হোক, এটা আমরা চাচ্ছি এবং চাবো।
আমাদের এই নির্বাচনী পরিবেশকে ঘিরে সাধারণ মানুষের দ্বারপ্রান্তে যাওয়ার সুযোগ হয়েছে। দলমত নির্বিশেষে সর্বধরনের সাধারণ মানুষের সাথে কথা বলার সুযোগ হয়েছে। তাদের ভিতরে একটা চাওয়া দেখেছি, সেটা হচ্ছে নতুন বাংলাদেশ। যেই বাংলাদেশ একটা সঠিক নেতৃত্ব দিবে, একটা নিরাপদ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ একটা অনন্য উচ্চতায় যে পৌঁছাবে, এমন একটা চাওয়া কিন্তু সাধারণ জনগণের ভিতরে ব্যাপক আকারে দেখা দিয়েছে। এবারে রাজনৈতিক সমীকরণ একটু ভিন্ন, একটু ভিন্ন। যার যার জায়গা থেকে যে যে দল মাঠে আছে সেখান থেকে তারা তাদের অবস্থান তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছে। জিয়াউর রহমান আমাদের সফল রাষ্ট্রনায়ক, সফল প্রেসিডেন্ট ছিলেন। উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি কিন্তু উনি রেখেছেন। আপনারা জানেন আমাদের সাবেক যিনি প্রধানমন্ত্রী, কিছুদিন আগে যিনি ইন্তেকাল করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার শাসনামলে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন তিনি যথাযথভাবে রেখেছেন। তাহলে ইতি এই এই হিসাব মিলিয়ে সমীকরণে আমরা দেখতে পারি তারই উত্তরসূরি জনাব তারেক রহমান যে প্রতিশ্রুতি দিচ্ছেন, অবশ্যই সেই দিক বিবেচনা করে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন তার প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করার জন্য। আমি একটা জিনিস বিশ্বাস করি, প্রতিশ্রুতি পূরণের জন্য সরকার যখন গঠন করবে তখন ক্যাবিনেট থেকে যেটা আসবে সেটাই প্রতিশ্রুতি পূরণ হবে। সেই ক্যাবিনেটে যিনি প্রধানমন্ত্রী হবেন উনি যদি সঠিক নেতৃত্ব দেন তাহলে প্রতিশ্রুতি পূরণ করা সম্ভব।